অপরদিকে স্বামীকে মেরে ফেলার কারণ জানালেন স্ত্রী। শারীরিক মেলামেশা করতে চাওয়ায় যশোরের মনিরামপুর উপজেলার পারখাজুরা গ্রামের ভাঙাড়ি ব্যবসায়ী আকবর আলী সানাকে শ্বাসরোধে হত্যা করেছে স্ত্রী Rahima Begum. Jessore police bureau of ইনভেস্টিগেশনের সদস্যরা আটক রহিমা বেগমকে আদালতে সোপর্দ করলে তিনি হত্যাকাণ্ডের দায় স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন। আকবর আলী সানা একই গ্রামের মৃত আরশাদ আলীর ছেলে। হত্যার পর আত্মহত্যা বলে হত্যার ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে ঘাতক স্ত্রী রহিমা। পিবিআইয়ের উপপরিদর্শক হাবিবুর রহমান শুক্রবার দিবাগত রাতে রহিমাকে তার বাবার বাড়ি কেশবপুর উপজেলার সাতবাড়িয়া গ্রাম থেকে গ্রেফতার করে। যশোর পিবিআইয়ের পুলিশ সুপার রেশমা শারমিন জানান, নিহত আকবর আলী সানা পেশায় একজন ভাঙাড়ি ব্যবসায়ী। গত 14ই ফেব্রুয়ারি আকবর আলী সানা বাগেরহাট জেলা থেকে ভাঙাড়ি ব্যবসা শেষে নিজ বাড়িতে আসে। তাদের মধ্যে পারিবারিক বিষয়াদি নিয়ে প্রায়ই ঝগড়া বিবাদ লেগেই থাকত। গত 21শে ফেব্রুয়ারি রাত আনুমানিক 10টায় খাওয়া দাওয়া শেষ করে আকবর আলী সানা তার স্ত্রী অভিযুক্ত রহিমা বেগম সহ সন্তানদের নিয়ে ঘুমাতে যায়। ওই দিনই দিবাগত রাতে ভোর অনুমান 4টা থেকে 4:45টার মধ্যে ভিকটিম আকবর আলী সানা অভিযুক্ত রহিমা বেগমের সঙ্গে শারীরিক মেলামেশা করতে চায়। রাজি না হওয়ায় আকবর আলী সানা রহিমা বেগমকে মারপিট করে। এতে রহিমা বেগম ক্ষিপ্ত হয়ে তার স্বামী আকবর আলী সানার সঙ্গে ধস্তাধস্তি করে এবং তার মুখে আঘাত করে। ধস্তাধস্তির সময় আকবর আলী সানা খাটের সঙ্গে মাথায় আঘাত পায়। এক পর্যায়ে রহিমা বেগম ঘরের মধ্যে তার ব্যবহৃত ওড়না দিয়ে স্বামী আকবর আলীর সানার গলায় পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করেন। পিবিআই পুলিশ সুপার আরও জানান, রহিমা বেগমকে শনিবার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শম্পা বসুর আদালতে সোপর্দ করা হলে তিনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন। মামলার তদন্ত অব্যাহত রয়েছে।